আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, আর কোনো কোনো দেশের টাকা রেট বেশি, কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই দেশের টাকা রেট।
দক্ষিণ আমেরিকার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হচ্ছে বলিভিয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমানে বলিভিয়া দেশের প্রবাসীরা মাসে কত টাকা ইনকাম করেন। তাছাড়া এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব বলিভিয়া দেশের বর্তমানে টাকার রেট কত। তাহলে দেরি না করে বলিভিয়া দেশের টাকা রেট সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনি যদি বলিভিয়ার এক টাকাকে যে কোনো একটা ব্যাংকে গিয়ে কনভার্ট করেন অথবা এক্সচেঞ্জ করেন, তাহলে আপনি কত টাকা পাবেন সেটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে যেতে পারেন। বর্তমানে বলিভিয়ার এক টাকা সমান বাংলাদেশি টাকায় সতেরো টাকা বাহান্ন পয়সা। তাছাড়া আপনি যদি বলিভিয়া থেকে একশো ডলার বাংলাদেশে পাঠান তাহলে আপনি কত টাকা পাবেন চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে বলিভিয়া দেশের একশো টাকা সমান বাংলাদেশি টাকায় এক হাজার সাতশত বাহান্ন টাকা চৌত্রিশ পয়সা। তবে আপনি বলিভিয়া দেশের এক হাজার টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পাবেন সতেরো হাজার পাঁচশত তেইশ টাকা তেতাল্লিশ পয়সা। তো বন্ধুরা, এবার আমরা জানব বর্তমানে বলিভিয়া দেশের প্রবাসীরা মাসে কত টাকা ইনকাম করেন। দেখুন বন্ধুরা, বলিভিয়া হচ্ছে এমন একটি দেশ যেই দেশে প্রাকৃতিক সম্পদের ভরপুর। তাছাড়া এই দেশের অনেক বাংলাদেশিরা কাজ করে থাকেন। তারা মাসে সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন।